Hello guys, welcome to my YouTube channel Spoken English. Practice a lot to get success. Through this channel, we will learn daily use short English sentences day by day. So without delay, let's get started.
আমি ভুয়ো মানুষ নই। I am not a fake person. এটা অর্থপূর্ণ। It's meaningful. এটা তাৎপর্যপূর্ণ। It's significant. ভুলে যাবেন না। Don't forget. ফেলে দিন। Throw away. এক মুহূর্তের জন্য নয়। Not even for a moment. আমি শুধু তোমাকে চাইতাম। I just wanted you. তুমি অনেক স্বার্থপর। You are so much selfish. ভালো থেকো সবসময়। Be well always. সেখানে যাও। Please go there. আগামীকাল দেখা হবে। See you tomorrow. কেউ জানে না। No one knows. এটা অপরিহার্য। It's essential. সুযোগ গ্রহণ করো। Take a chance. স্নান করো। Have a bath. আমি তাকে কোথাও দেখেছিলাম। I saw him somewhere. কতবার? How many times? আমি নিষ্ক্রিয়। I am inactive. বিরতি নাও। Take a break. আমি আবেগপ্রবণ। I am emotional.
আমি ওখানে যেতে চাই। I want to go there. I want to go there. আমি ওখানে যেতে চাই। দেয়ার মানে হচ্ছে ওখানে। তুমি কি আছো? Are you there? Are you there? তুমি কি আছো? তোমার সমস্যা কি? What's your problem? What's your problem? তোমার সমস্যা কি? প্রবলেম মানে সমস্যা। তুমি কি এটা জানো? Do you know it? Do you know it? মানে তুমি কি এটা জানো?
আপনি কি আমার সাথে একমত? Are you agree with me? Are you agree with me? আপনি কি আমার সাথে একমত? এগ্রি মানে হচ্ছে একমত হওয়া। এখানেই থাকো। Stay here. Stay here মানে এখানেই থাকো। বোঝার চেষ্টা করো। Try to understand. Try to understand মানে বোঝার চেষ্টা করো। একদমই না। Not at all. Not at all. একদমই না। দয়া করে বসুন। Please be seated. Please be seated or have your seat. Have your seat মানে দয়া করে বসুন। জেদ করো না। Don't insist. Don't insist. জেদ করো না। ইনসিস্ট মানে হচ্ছে জেদ করা। গাড়িতে ওঠো। Get in the car. Get in the car. গাড়িতে ওঠো। এটা খুব দামি। It's very expensive. It's very expensive. এটা খুব দামি। এক্সপেন্সিভ মানে হচ্ছে দামি। আমাকে বিশ্রাম নিতে দাও। Let me take rest. Let me take rest. আমাকে বিশ্রাম নিতে দাও। আমাকে কাজটি শেষ করতে দাও। Let me finish the work. Let me finish the work. আমাকে কাজটি শেষ করতে দাও। তুমি চুপচাপ কেন? Why are you silent? Why are you silent? তুমি চুপচাপ কেন? আমার টাকা লাগবে। I need money. I need money. আমার টাকা লাগবে। এই কাজটি খুব সহজ। This task is very simple. This task is very simple. এই কাজটি খুব সহজ। টাস্ক মানে হচ্ছে কাজ। ওদিকে দেখো। Look over there. Look over there. ওদিকে দেখো। কাজটি খুব কঠিন। The work is very difficult. The work is very difficult. কাজটি খুব কঠিন। ডিফিকাল্ট মানে হচ্ছে কঠিন। তুমি কোথায় কাজ করো? Where do you work? Where do you work? তুমি কোথায় কাজ করো? আমি এখন অফিসে যাচ্ছি। I am going to office now. I am going to office now. আমি এখন অফিসে যাচ্ছি। আমি আজ বাইরে যাব না। I won't go out today. I won't go out today. আমি আজ বাইরে যাব না। আজ আমার ফিরতে দেরি হবে। I will be back late today. I will be back late today. আজ আমার ফিরতে দেরি হবে। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? তুমি কোথায় যাচ্ছ?
হাত ওপরে তোলো। Raise your hand. Raise your hand. হাত ওপরে তোলো। রেইজ মানে হচ্ছে ওপরে তোলা। আমি শুধু মজা করছি। I am just kidding. I am just kidding. আমি শুধু মজা করছি। কিডিং মানে হচ্ছে মজা করা বা দুষ্টুমি করা। নিশ্চিন্তে থাকুন। Rest assured. Rest assured মানে নিশ্চিন্তে থাকুন। সময় নিয়ে করো। Take your time. Take your time. সময় নিয়ে করো। আমি রাজি। I am agree. I am agree মানে আমি রাজি। আমি ঠিক আছি। I am okay. I am okay. আমি ঠিক আছি। আমাকে যেতে দাও। Let me go. Let me go মানে আমাকে যেতে দাও। আমি যাচ্ছি। I am going. এটা তোমার কাজ। It is your work. বেশি দূরে যেও না। Don't go too far. Too far মানে বেশি দূর। কিছু করার নেই। Nothing to do. আরও কিছু নিন। Take something more. তুমি তোমার সীমা অতিক্রম করো না। Don't cross your limit. আমি কি কিছু টাকা ধার পেতে পারি? Can I borrow some money? Borrow মানে ধার নেওয়া। আমি অনেক ক্ষুধার্ত, আমাকে খেতে দাও। I am very hungry, let me eat. Hungry মানে ক্ষুধার্ত। আশা করছি আবার তোমাকে দেখতে পাবো। Hope to see you again. আমি এই আসছি। I am just coming. তুমি কিসের জন্য অপেক্ষা করছো? What are you waiting for? আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি। I am waiting for the train. তোমার ফোন নাম্বারটা পেতে পারি? Can I get your phone number? অপরিচিত কাউকে আমি আমার ফোন নাম্বার দিই না। I don't give my phone number to strangers. Stranger মানে হচ্ছে অপরিচিত। তোমার মন খারাপ কেন? Why are you sad? বাবা অসুস্থ বলে মনটা ভালো নেই। I don't feel good because my father is sick. Sick মানে অসুস্থ। তুমি কোথায় থাকো? Where do you live?
আমি খুব অসুস্থ, তুমি আমাকে দেখতে এসো। I am very sick, you come to see me. তোমার কাছে কি ক্রেডিট কার্ড আছে? Do you have a credit card? হ্যাঁ আছে, তবে এটা অব্যবহারযোগ্য। Yes, there is, but it is unusable. Unusable মানে যেটা ব্যবহার করা যায় না। তারা খুব ব্যস্ত। They are very busy. Busy মানে ব্যস্ত।
হ্যালো ফ্রেন্ডস, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.